আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য অনলাইন মার্কেট থেকে খুব সুন্দর দুইটা বাটিকের থ্রি পিস নিয়ে। দুইটা ডিজাইন দেখাবো না এখানে আজকে। সো দুইটা ডিজাইনের মধ্যে একটার মধ্যে কালার আছে প্রায় 8-10টার মতো, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল দেখাচ্ছি এইটা, এটার মধ্যে 8-10টা কালার হবে। এই বাটিকটা এত সুন্দর আর এত পরিমাণে কাপড় দাও, আপনারা দেখলে বুঝতে পারবেন, প্রচুর ভাইরাল একটা কালেকশন। সালোয়ারটা দেখিয়ে দিব, সালোয়ারটা কন্ট্রাস্টে ব্লু হবে, হাতার কাপড় আলাদা, আর ওড়নাটা বড় ওড়না আছে, পুরো ওড়নাটাই কোটা ওড়না, দুই সাইডে টার্সেল হবে। সো ভাই এই বাটিকটার প্রাইস কত পড়ছে?
850 টাকা।
850। কালার দেখাচ্ছি, এটা ব্লু কালার, এটা একটা আছে ম্যাজেন্ডা কালার। প্রাইস থাকবে মাত্র 850। এই যে এটা একটা কালার থাকছে, সেম প্রাইস 850 টাকা। সেম সালোয়ার সেম ওড়না দিয়ে দাম পড়ছে অনলি 850-এ। এটা দেখেন, এটা তো খুবই সুন্দর পেস্ট কালারের মধ্যে থাকছে, কালার ডিজাইন সবই সুন্দর। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 850 টাকা। সালোয়ার একই থাকছে। ওকে, নেক্সটটা চলে যাই। নেক্সট যেটা দেখাবো এই ডিজাইনটা, এটা তো খুব সুন্দর একটা কালার, মানে দেখেন হোয়াইটের সাথে জাস্ট কালার কম্বিনেশন গুলো চেঞ্জ হবে। প্রাইস থাকবে হচ্ছে 850 টাকা।
850।
আর ওড়নাগুলো কোটা ওড়না হবে, হাতার কাপড় আলাদা, সালোয়ারগুলো এক কালারের মধ্যে, জামায় যে কালারটা রয়েছে ওই কালারের হচ্ছে আপনার সালোয়ার থাকবে। এই যে প্রাইস পড়বে হচ্ছে 850। এটা দেখেন, এটা তো খুবই সুন্দর অরেঞ্জ কালারের মধ্যে, সেম সালোয়ার সেম ওড়না দিয়ে দামটা পড়বে হচ্ছে মাত্র 850 টাকা। সালোয়ার নাকি থাকবে অনলি 850-এ। আচ্ছা নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটা তো খুবই সুন্দর, হোয়াইটের সাথে মফ পিঙ্ক কালার কম্বিনেশন, দামটা পড়বে হচ্ছে 850। ওকে, এটা দেখেন জাম কালারটা, সেম দাম 850-এ পেয়ে যাচ্ছেন। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে অলিভ কালার। এতগুলো কালার শুধু একটাই ডিজাইন, বুঝতেই পারছেন। প্রাইস সেম 850। আচ্ছা নেক্সটটা চলে যাচ্ছি। নেক্সট সালোয়ার তো একই না, 850। আর ওড়নাটা কিন্তু কোটার মধ্যে থাকবে। হ্যাঁ, এটা একটা কালার হবে, প্রাইস একই থাকবে মাত্র 850 টাকা, অনলি 850 টাকা। আচ্ছা এটা একটা আছে দেখেন, এটা তো একটা দেখালাম, এটা আরেকটা, সেম প্রাইস মাত্র 850-এ। ওকে, নেক্সটটাই চলে যাই, আরেকটা কালার আর কি, এটার লাস্ট কালার এইটা, প্রাইস সেম
50।
850। আচ্ছা নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে টোটাল 5টা। এটা পেস্ট কালারে ব্লু, অনেক সুন্দর, এটার সাথে সালোয়ার না দেখা, এটা জামা, সালোয়ার এক কালারের মধ্যে, হাতার কাপড় আলাদা, আর ওড়নাটা বড় ওড়না হবে। দামটা পড়বে হচ্ছে এটা
এটাও 850।
850 টাকা। এই যে সেম দাম মাত্র 850-এ। অনেক বেশি সুন্দর কালেকশনটা, 850-এ। কোটা ওড়না, হ্যাঁ ওড়না থাকবে কোটা ওড়না। এটা দেখেন সেম প্রাইস 850-এ। ওকে, দেন যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা দেখেন, একই প্রাইস থাকবে 850। ওকে, নেক্সট আছে হচ্ছে এই সুন্দর কালারটা। কালার কন্ট্রাস্টগুলো চেঞ্জ, কিছুটা সিমিলার থাকলেও, যেমন এটা অ্যাশের সাথে পিঙ্ক, আবার পরেরটা কিন্তু অ্যাশের সাথে পার্পল। দেখেন প্রাইস পড়বে হচ্ছে মাত্র 850 টাকার। হিউজ কাপড়, আপনার চাইলে সুন্নতি dress, gold dress, kurti style যে যেরকম পারেন ডিজাইন করে বানাতে পারবেন। হিউজ কাপড় আছে জামা দেওয়া। এটা দেখেন প্রাইস থাকবে হচ্ছে সেম 850। সো ভিউয়ার, যারা এই কালেকশনগুলো নিতে চান অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে অনলাইন মার্কেট। সব হচ্ছে আপনার আশিকাশি ইস্টার্ন সাততলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।